তুমি জানো মনের মানুষ কাকে বলে? কিছু কিছু মানুষ থাকে যারা হঠাৎ করেই আমাদের জীবনে এসে পড়ে, আর আমরা কিছু না ভেবেই কীভাবে জানি নিমেষেই তাদের সাথে মিশে যাই, তাদের সাথে খুশি থাকতে শিখে যাই। তাদের সাথে মেশার পর, তাদের সাথে কথা বলার পর এরকম মনে হতে শুরু হয় যে না জানি কত যুগ ধরে একে অপরকে চিনি, না জানি কত যুগ ধরে একে অপরের সাথে বেড়ে উঠেছি। তাদের সাথে মেশার পর এটা বুঝতে পারি যে আমরা তাদের সাথে নিজেদের সব কথা শেয়ার করতে পারি, যেটা আর কারোর সাথে শেয়ার করা যায় না। তারা আমাদের এভাবে বোঝে যেভাবে আর কেউ কোনোদিন আমাদেরকে হয়তো বুঝবে না। তারা আমাদের সেই জায়গায় বোঝে যে জায়গায় দাঁড়িয়ে আমাদের কেউ কখনোই বোঝার চেষ্টা করে না। আমরা যখনই মিথ্যে হাসি বলি যে আমি ঠিক আছি, তারা কিন্তু একেবারেই বুঝে যায় যে কিছু একটা গণ্ডগোল আছে। তারা হয়তো আমাদেরকে আমাদের নিজের থেকেও বেশি বোঝে, তাই তো তারা আমাদের মনের মানুষ। তাই যখনই পাবে এমন মানুষকে খুব সাবধানে আগলে রাখবে, একদম নিজের মনের মণিকোঠায়।